একটি বানর কিভাবে পুরো রামায়ণের গতিপথ বদলে দিতে পারে? জানেন কি হনুমানজীর গোপন শক্তির রহস্য? একটি বানর যে লঙ্কায় আগুন লাগায়, সমুদ্র পার হয়ে যায়, এমনকি মৃত্যুর ভয়েও যার সামনে দাঁড়াতে পারে না, তিনি হলেন রামভক্ত হনুমানজী। কিন্তু তাঁর এমন অসীম শক্তির উৎস কি? কেন তিনি রামায়ণের সবচেয়ে নির্ভরযোগ্য যোদ্ধা হয়ে উঠেছিলেন? আজ জানব সেই অলৌকিক কাহিনী। হনুমানজীর জন্ম হয়েছিল পবনদেব ও অঞ্জনা মাতার ঘরে। ছোট থেকেই তার মধ্যে ছিল অদ্ভুত শক্তি। তিনি সূর্যদেবকে ফল ভেবে গিলে ফেলেছিলেন। তখনই দেবতারা জানলেন, এই বালক সাধারণ নয়, ঈশ্বরের এক শক্তিমান রূপ। সীতামাতার সন্ধানে হনুমান একাই সমুদ্র পেরিয়ে পৌঁছে যান রাবণের লঙ্কায়। তিনি শুধু সীতামাতাকে খুঁজেই পাননি, তাঁর সাহসিকতায় রাবণের রাজপ্রাসাদে আগুন লাগিয়ে ফিরে আসেন রামের বার্তা নিয়ে। যুদ্ধের সময় লক্ষ্মণ যখন আহত হন, তখন হনুমান গোটা গন্ধমাদন পর্বত তুলে আনেন, কারণ তিনি সঠিক ওষুধ চিনতে পারেননি। এটাই প্রমাণ করে হনুমান কেবল শক্তিশালীই নন, তিনি ছিলেন নিঃস্বার্থ, প্রেমময় এবং কর্মযোগীর প্রতীক। হনুমানজী শুধু ভক্তদের কাছে শক্তির প্রতীক নন, তিনি বিনয়ের, সেবার এবং সত্যিকার ভক্তির জীবন্ত প্রতিচ্ছবি। আজও যারা ভয়, দুঃখ আর বিপদের সময় হনুমান চালিশা পড়েন, তারা জানেন এই দেবতা সর্বদা তাঁদের সঙ্গে আছেন। রামায়ণের সবচেয়ে বড় বীরকে? উত্তর একটাই, ভগবান হনুমান। তাঁর ভক্তি, বুদ্ধি আর বীরত্ব থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আপনিও কি হনুমানজীর ভক্ত? তাহলে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন পৌরাণিক পৌরাণিক কাহিনীর আসল ঘর।